অশ্বত্থ গাছের নিচে কলাপাতায় মোড়া মাছ ভাজা রেখে খানিকটা সামনের দিকে যেতেই একটা শব্দ শুনতে পেল ফুলকাকু। কারা যেন এসে দাঁড়িয়েছে তার ঠিক পেছনে। কৌতূহল সামলাতে না পেরে হ্যারিকেন সামনের দিকে রেখে যেই না পেছনের দিকে ফিরেছে, ওমা, ওরা কারা? সাতটা ছায়া মূর্তি এসে দাঁড়িয়ে আছে তার ঠিক পেছনে।
ঠোঁটে তুলে নিয়ে চেনা শীষ, বুকে নিয়ে চলা পুলিশ, স্মৃতিরা ডাকে অহর্নিশ। Station of Memories, Station of Memories, Station of Memories, Station of Memories, Station of Memories.
আচ্ছা, বর্ষা ভালো লাগে? আমার তো একদম ভালোই লাগে না। কোথাও যাওয়া যায় না, প্যাচ প্যাচে কাদা, হাঁটু অবধি জল, উফ বিচ্ছিরি। তবে ছেলেবেলায় বর্ষা খুবই ভালো লাগতো। তার প্রধান কারণ অবশ্যই সন্ধ্যায় বেশিক্ষণ পড়তে না বসা। তখন ক্লাস 3 কি 4। বিগত কয়েকদিনের প্রবল বর্ষণে জনজীবন এক প্রকার জেরবার হয়ে যাওয়ার জোগাড়। টিনের চালে বৃষ্টি পড়ে এক প্রকার রণ দামামা বাজাচ্ছে, আর মাঝে মাঝে আকাশকে কেউ যেন কাটছে করাত দিয়ে। সেই সময় বুশের পরিবর্তে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প থাকলে আমি নিশ্চিত এক্ষেত্রে তিনি নিশ্চয়ই সিজফায়ার করতেন। সন্ধে হলেই স্টিলের বড় ডেকচিতে আমতেল, কুচো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চানাচুর সহযোগে মুড়ি। কি ভেবেই মুখে জল আসছে তো? নস্টালজিয়া ভাগ করলে বাড়ে, আর মুড়ি ভাগ করলে গল্প জমে। দূর থেকে ভেসে আসছে হারমোনিয়ামের শব্দ, আর বৃষ্টির চাপা শব্দে উতল ধারা বাদলও ঝরে। বাড়ির পাশের ডোবাটা প্রায় কানায় কানায় ভরে উঠেছে, উঠোন হয়ে উঠেছে পিছল। ছোটকা কাল আর আজ মিলিয়ে মোট 3 বার আছাড় খেয়েছে। পুকুরের পাড় থেকে এক নাগাড়ে ভেসে আসছে ব্যাঙ ডাকার শব্দ, ঠিক যেন রিপাবলিক বাংলার প্যানেল ডিসকাশন।
হ্যারিকেনের আলোয় হাতের আঙুল নিয়ে দেয়ালে ফেলা ছায়ায় দৌড়ায় হরিণ, লাফায় খরগোশ। নিজের মনে বানানো গল্প আর সাউন্ড এফেক্টে ঘরের দেওয়াল হয়ে ওঠে সিঙ্গেল স্ক্রিন। তখন সানডে সাসপেন্স না থাকলেও দাদু ঠাকুমা ছিল তার পরিপূরক। পরিপূরক কি বলা যায় সেক্ষেত্রে? হয়তো আরও অনেক বেশি কিছু। রাজা রানী, পক্ষীরাজ, লালকমল, ব্যঙ্গমা ব্যঙ্গমী, প্রাণভোমরা, আর কত কি। এ যেন হাতে পাওয়া সোনার চাঁদ। আমি জানি আপনার মাথায় রাকেশ রোশনের নাম এলো তো? দূর, বলেছি না বি সিরিয়াস। আমার দাদু ছিলেন বাংলাদেশের মানুষ। দেশের গল্প বলার সময় দেখেছি দাদুর বাইফোকাল মোটা চশমার কাচের ফাঁক থেকে চোখ চকচক করে উঠত। ঠাকুরমা রাজা রানীর গল্প শোনালেও আমার বেশি পছন্দ ছিল দাদুর কাছে ভূতের গল্প শোনা। আর বৃষ্টির দিনে ভূতের গল্প ঠিক যেন উত্তম সুচিত্রার জুটি। হাত পাখা নাড়তে নাড়তে হারিকেনের আলোর সামনে বসে দাদু গল্প বলতেন আর আমি শুনতাম মোহিত হয়ে।
বাংলাদেশে আমাদের বাড়ি যেখানে ছিল তার পাশে দূর অব্দি কোনো ঘর ছিল না। যত দূর দেখা যায় বিঘের পর বিঘে কেবলই ধানি জমি। সব কটা ছিল আমাদের। আমার বাবা জ্যাঠা সকলে মিলে চাষ করতো সেখানে। আর ছিল দুটো পুকুর, তাতে যে কি মাছ ছিল দাদু ভাই, কি আর বলবো তোকে।
তুমি মাছ ধরতে পারতে?
পারতাম মানে, শাবল দিয়ে মাটি খুঁড়ে পুকুরের ধার থেকে কেঁচো তুলে আনতাম। তারপর সে কেঁচো রোদে শুকিয়ে বড়শিতে গেঁথে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম পুকুরের ধারে পাকুড় গাছের তলায়। তো সে যাই হোক, আমার জ্যাঠা নাকি ভূত দিয়ে চাষ করাতেন।
ধ্যার, ভূত আবার চাষ করে নাকি?
করে দাদু ভাই, করে। জিন ভূত এদেরকে ঠিকমতো বশ মানাতে পারলে ওদের দ্বারা সব কাজই করানো সম্ভব। আমি নিজের চোখে দেখেছি। ভোরবেলায় আমাদের বাড়ির উঠোনের ওপর যে গোলাঘর ছিল তার সামনে পাট পাট করে কারা যেন ধান কেটে রেখে যেত। আমি প্রথমে ভেবেছিলাম যে বাবা বা জ্যাঠা হয়তো কেটে নিয়ে এসেছে, কিন্তু না, ওরা তো ওই সময় ঘুম থেকে ওঠেনি। পরে বাবাকে সে কথা জিজ্ঞেস করলে বাবা বলেছিলেন যে জ্যাঠার বন্ধুরা নাকি ধান কেটে রেখে গেছে। আমিও সে কথা বিশ্বাস করলাম, কিন্তু মনে কেমন জানি একটা খুঁতখুত থেকে গেল। রাতের দিকে জ্যাঠাকে দেখতাম হাতে একটা হ্যারিকেন নিয়ে ক্ষেতের দিকে যেত। মাকে কতবার জিজ্ঞেস করেছিলাম সে কথা। মা বলতেন জ্যাঠা নাকি তার বন্ধুদের সাথে দেখা করতে যান। আমি ভাবতাম আমারও তো বন্ধু আছে, কিন্তু আমি তো এই রাত বিরেতে তাদের সাথে কখনো দেখা করতে যাই না।
শরতের শুরুতেই পুজোর ঠিক আগে নিয়ম করে দুই পুকুর থেকে মাছ ওঠানো হতো। তার মধ্যে কিছু মাছ নিজেদের আর প্রতিবেশীদের জন্য রেখে বাকি সব মাছ পাঠিয়ে দেওয়া হতো গঞ্জে বিক্রির জন্য। এমনই একদিন বিকেলের দিকে জ্যাঠা একটা বড় কাতলা মাছ ধরে নিয়ে এসে মাকে বললেন যে তার বন্ধুদের জন্য সেটি যেন ভেজে দেওয়া হয়। 7 টুকরো মাছ। মা সেই মতো নুন হলুদ মাখিয়ে সে মাছ ভাজতে শুরু করে দিলেন। আমি ভাবি এই সুযোগে জ্যাঠার বন্ধুদের দেখতে পাবো। সন্ধে পেরিয়ে রাত আসে, কিন্তু জ্যাঠার বন্ধুরা কই? মাকে জিজ্ঞেস করাতে তিনি বলেন যে তারা নাকি বাড়িতে আসবে না, জ্যাঠা মাছ নিয়ে যাবে তাদের জন্য। কিন্তু জ্যাঠার যে পেটের অসুখ সন্ধে থেকে, তাহলে কে যাবে? অনেক বিবেচনা করার পর ঠিক হলো যে ফুল কাকা যাবে মাছ নিয়ে। জ্যাঠা তাকে বারবার বলে দেন যে আলের দক্ষিণে যেখানে বুড়ো অশ্বত্থ গাছটা রয়েছে তার তলায় যেন থালা রেখে সে চলে আসে, আর ফেরার সময় যেন পেছনের দিকে না ফেরে। সে কথা মতো ফুলকাকা হাতে হ্যারিকেন নিয়ে রওনা দেয় সেদিকে। সময় যায়, ফুলকাকা আর বাড়ি ফেরে না। কিছু সময় দেখার পর বাবা আর জ্যাঠা দুজনে মিলে খুঁজতে বের হলেন তাকে। বাড়ির সবাই চিন্তায় পড়ে গেছে। বেশ কিছুক্ষণ বাদে বাবা আর জ্যাঠা ফিরে আসেন বাড়িতে। ফুলকাকাকে খুঁজে পাওয়া যায়নি। পরের দিন সকালে পুকুরের ধারে ফুলকাকার দেহ পড়ে থাকতে দেখা গেছিল। চোখ দুখানা পাথরের মতো স্থির, আর ঘাড়টা কেউ যেন মটকে রেখে গেছে। জ্যাঠা খালি বলেছিলেন এটা ঠিক হলো না, নিশ্চয়ই বিনু কিছু একটা করেছিল। বিনু ছিল আমার ফুল কাকার ডাকনাম। প্রতিদিনের মতো রাতের বেলায় জ্যাঠা আবার বেরিয়ে গেলেন ক্ষেতের দিকে হ্যারিকেন হাতে নিয়ে। খানিক বাদে ফিরে এলেন হন্তদন্ত হয়ে। এসে বাবাকে বললেন, আমার ফুল কাকা 7টার বদলে নাকি 6টা মাছ নিয়ে গেছিল, আর সেই কারণেই নাকি এই পরিণতি। কিন্তু একটা মাছ কম হওয়ার জন্য কে মারে এইভাবে? মাকে জিজ্ঞেস করাতে মা বলেছিলেন, জ্যাঠার বন্ধুরা আসলে ভূত, তারাই নাকি ফুল কাকার এই অবস্থা করেছে। মা বললেন তিনি ভালো করে গুনে গুনে 7টা মাছ কলা পাতায় মুড়ে ফুল কাকার হাতে দিয়েছিলেন। তাহলে সেই একটা মাছ গেল কোথায়?
ফুল কাকা কি তাহলে যেতে যেতে সে মাছ খেয়ে নিয়েছিলেন? আর সেই জন্যই কি ওরা ওকে মেরে ফেললো? সে বিষয়ে আর কোনো খোঁজ বা
ভূতের গল্প হচ্ছে অনেকটা পাতলা লুঙ্গি পরে ঝড়ে ছাদে ঘুরতে যাওয়ার মতো। রোমাঞ্চ আছে, কিন্তু একটুতেই বিপদ। এবার আমি অন্ধকার পেরিয়ে বাথরুমে যাব কি করে? ঠাকুরমা সে কথা শুনে বললেন,
তোকে একটা কবিতা শিখিয়ে দিচ্ছি বাবা, ভয় পেলে ওটা মনে মনে বলবি, তাতে ভূত আর আসবে না। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভয়টা আমার কি?
আর মিলিয়ে নেবেন, যেদিন আপনার বেশি ভয় লাগছে সেদিনই বাথরুম পাবে ঘন ঘন। সেক্ষেত্রে গাছের পাতার ছায়া দেয়ালে দেখলে চমকে উঠতে হবে, বেড়ালের ডাকে বুক দুরু দুরু করবে, চারিদিক একটু বেশি নিস্তব্ধ হয়ে যাবে, ইত্যাদি প্রভৃতি চড়ুইবেতি। আর ভয়ের ওষুধ হিসেবে বেদবাক্যের মতো পাঠ করে যাওয়া কাঁপা কাঁপা বুকে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভয়টা আমার কি। পরবর্তীকালে আড্ডার ঠেকে এই গল্প বলতে গিয়ে শুনেছি আরও কয়েকজনের দাদুর দাদু বা দাদুর ছোট মাসির কাকা শ্বশুরের বোনের বাবাও নাকি ভূত দিয়ে চাষ করাতেন। তার মানে দাদু ঢপ মেরেছিল, নাকি অত্যাচারিত কৃতদাসরা মরে ভূত হয়ে ধান ভেঙেছিল মর্তে এসে। এখন এসব মাঝে মধ্যে মনে পড়লে হাসি নিজের মনেই। ফেলে আসা ছেলে মানুষই, জামবাটিতে আমতেলে মাখা মুড়ি, আঙুল দিয়ে বানানো ছায়ার হরিণ, দমকা হাওয়ার মতো উড়ে এসে জুড়ে বসে কঠিন বাস্তবের মাটিতে। স্মৃতিভূতেরা এসে দাঁড়ায় যখন এই কংক্রিটের জঙ্গলে, তখন আর ভয় করে না। ঠাকুরমার শেখানো কবিতাটা আওড়ে নিয়ে একবার মন খারাপের ভূতটা জাঁকিয়ে বসে কাঁধে, বেতালের মতো। আপনার জীবনেও যদি এমন কোনো গল্প থেকে থাকে, কমেন্ট বক্সে ভাগ করে নিন আমাদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নস্টালজিয়ায় বাঁচুন। তাহলে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে স্টেশন অফ মেমোরিজে, যেখানে কিছুটা কল্পনা আর বাকিটা নস্টালজিয়া।